রিয়াল মাদ্রিদের কাছ থেকে যে এত বাজে ধরনের ফুটবল যে দেখতে পাবো, এটা আসলে আমার নিজেরও লজ্জা লাগতেছে যে আমি রিয়াল মাদ্রিদকে কেন মানে একটু আপার লেভেলে রেখেছিলাম। আপার লেভেলে রেখেছিলাম বলতে হারবে, কিন্তু একটা সম্মানসূচক হার রিয়াল মাদ্রিদের কাছ থেকে আমি অ্যাকসেপ্ট করেছিলাম। কিন্তু রিয়াল মাদ্রিদ আমার এক্সপেকটেশনের জায়গা থেকে আরও বাজে যে ফুটবল খেলবে এটা আমি কখনোই কল্পনা করি না। আমি চাইছিলাম যে রিয়াল মাদ্রিদ একটা সম্মানসূচক হারবে, কিন্তু এত বাজে ফুটবল কেন ভাই রিয়াল মাদ্রিদ কেন? হারার জন্য তো ভাই 2-1 গোল ছিল, 3-1 গোল ছিল বা 3-2 গোল ছিল, কিন্তু 4-0 গোলে হারা। একটা গোল ভাগ্য ভালো যে অফসাইডে বাদ গেছে, নাইলে তো 5-0 গোলে হারতে হইতো। ইন্টার মিলান ভার্সেস যে রিয়াল মাদ্রিদের একটা ম্যাচ হইতে যাইতো গা, 5-5 ম্যাচ, মানে 5-5 গোলের একটা ব্যাপার স্যাপার থাকতো। কিন্তু ভাই, এই রিয়াল মাদ্রিদ দলের পারফরমেন্স যদি দেখা যায় তাহলে আমি মনে করবো যে ইন্টার মিয়ামি প্যারিস সেন্ট জার্মান এই যে ম্যাচটা ছিল, এই ম্যাচে লিওনেল মেসি একাই যে পারফরমেন্সটা করেছে, ওইটার একার পারফরমেন্স পুরো রিয়াল মাদ্রিদের কোনো টিম প্লেয়ার করতে পারে নাই। এত বাজে লেভেলের ফুটবল কিন্তু রিয়াল মাদ্রিদ খেলছে। লজ্জা লাগা বা লজ্জার থেকেই বলতেছি এই কথাটা, কারণ রিয়াল মাদ্রিদের কাছ থেকে এমন বাজে পারফরমেন্স, প্রত্যেকটা খেলোয়াড়ের রেটিং দেখেন একদম 5, 4, 3, 6 এই ধরনের রেটিং। একটা খেলোয়াড় মানে দলের একটা যে টিম গেম, ভিনিসিয়াস জুনিয়রের মতন খেলোয়াড় থাকতে, এমবাপ্পের মতন খেলোয়াড় থাকতে, তারপরে বেলিংহামের মতন খেলোয়াড় থাকতে, দলটার পারফরমেন্স এবং এই জিনিসগুলা আসলে রিয়াল মাদ্রিদের দলটার থেকে আমাদের আসলে কেমন জানি একটা মানে কি বলবো, আসলে যে আমরা রিয়াল মাদ্রিদকে ট্রল করি, এটা আসলে ট্রল থেকেও আরো অনেক বেশি কিছু হয়ে যাচ্ছে। এমন পারফরমেন্স, এমন বাজে পারফরমেন্স রিয়াল মাদ্রিদের টিম থেকে আমরা আশা করি নাই ভাই, আশা করি নাই। প্যারিস সেন্ট জার্মান এই টুর্নামেন্টে সবসময় ফেভারিট ছিল, কারণ প্যারিস সেন্ট জার্মান যে দলটা, এই দলটার মধ্যে প্রত্যেকটা খেলোয়াড়ই কিন্তু বর্তমানে রাইট now তাদের কেরিয়ারের সর্বোচ্চ ফর্মের মধ্যে আছে। আমি কাউকে মানে ইন্ডিভিজুয়ালি মেনশন করছি না, কিন্তু প্রত্যেকটা দল, প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা তাদের নিজের মানে প্রতিভা তাদের চূড়ান্ত পর্যায়ে আছে। প্রত্যেকটা খেলোয়াড় নিজেদের পারফরমেন্সে 100-তে 100, কোনো খেলোয়াড় তার পারফরমেন্সে কিন্তু একটা ফোঁটাও কিন্তু কম করছে না। আমি এই দলটাকে যত বেশি দেখছি তত বেশি অবাক করছি ভাই। এখানে পুরো ম্যাজিক একটা ব্যাপার স্যাপার চলতেছে এবং লুইস এনরিকে এই দলটার মধ্যে পুরো একটা জাদুর ছোঁয়া করে দিল। এই দলটার মধ্যে আসলে জাদুই চলতেছে, এখানে মনে হয় অলৌকিক কোনো কিছু চলতেছে। নাইলে ভাই এই ধরনের করে রিয়াল মাদ্রিদকে বিধ্বস্ত করা এটা আসলে কোনো প্রকার সম্ভব না ভাই।
আমি প্রথমে বলতেছি, রিয়াল মাদ্রিদের এত ফল্ট, এত বাজে লেভেলের ডিফেন্ডিং, এত বাজে লেভেলের প্লেয়িং স্টাইল, এটা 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 মানে মানে আমার মুখ দিয়ে কোনো ধরনের কোনো ভাষা আসতেছে না। আমি ম্যাচটা দেখে ঘুম থেকে ওঠার পরে এর পরবর্তীতে যে একটা রিভিউ বানাবো, রিভিউটা কিভাবে করে যে বানাবো এইটা পর্যন্ত আমার মাথার মধ্যে আসতেছে না। এত বাজে ফুটবলটা রিয়াল মাদ্রিদ খেলছে। তবে এখানে এখানে কিছু কিছু সমালোচনা করতে হবে, কিছু ক্রিটিসিজম করতেই হবে। প্রথম ক্রিটিসিজম হচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়র, এই ছেলেটা যখন রিয়াল মাদ্রিদে, কিলিয়ান এমবাপ্পে যখন রিয়াল মাদ্রিদে অ্যাড হয়েছে, অ্যাড হওয়ার পরে তার ডাউনফল হওয়া শুরু করে দিছে। এটা 100% ট্রু। রিয়াল মাদ্রিদে যখন থেকে কিলিয়ান এমবাপ্পে অ্যাড হওয়া স্টার্ট করছে এবং রিয়াল মাদ্রিদে যখন কিলিয়ান এমবাপ্পে যখন 80 পৌঁছাইছে, এরপর থেকে রিয়াল মাদ্রিদের স্টার প্লেয়ারের উপর আর একটা স্টার প্লেয়ার যখন চলে আসছে, তখন এখানে একটা ব্যাপার স্যাপার হয়ে গেল। এবং Vinicius Junior flop, Vinicius Junior flop. Karim বেনজামার সাথে ভিনিসিয়াস জুনিয়রের যেই একটা লেগাসি, যে একটা মানে হাই লেভেলের একটা কমিউনিকেশন ছিল, পারফরমেন্স ছিল, এটা ড্রপ। এবং কিলিয়ান এমবাপ্পে অবশ্যই ব্যাটার ফর্মের মধ্যে আছে। এই ম্যাচটাতে তার কিন্তু একটা যে প্রেশার ছিল, এটা তো অস্বীকার কেউ করতে পারবে না। কিন্তু জুড বেলিংহাম, যাকে কিনা তর্ক সাপেক্ষে মানে অনেকেই তো আছে সর্বকালের সেরা মিডফিল্ডার বলে দিচ্ছে এবং রাইট now ওয়ার্ল্ডের one of the best midfielder বলছে, তার পারফরমেন্স দেখেন, zero chance create, zero shot, zero shot on target, কোনো ধরনের কোনো কিছুই তার কাছ থেকে দেখতে পায় না। জাস্ট মাঠের মধ্যে তার অবস্থান ছিল যে একদম নাজেহাল। ডিফেন্ডারের কথা কি বলবো, ডিফেন্ডারের কথা যদি যাই, ডিফেন্স লাইনের মধ্যে রুডিগার, ওই যে কি বলে এটাকে, ছোট রামোস, আসেন্সিও, পাই এত বাজে লেভেলের ডিফেন্ডিং বা এত বাজে লেভেলের ডিফেন্স কেমনে কেউ করে ভাই? এটা পুরা আমার আসলে এই যে মানে ছোট রামোস যাকে বলা হয়, ছোট রামোস, ওর আসলে মানে এই যে মেন্টালি অনেক বেশি সিক আমার মনে হয়, কারণ সে ডিফেন্স লাইনের মধ্যে অহেতুক অহেতুক ভুল করে থাকে। এগুলো আসলে দলের কোনো ধরনের কোনো প্রয়োজন নেই, অহেতুক ভুল করে থাকে। রুডিগার ইনজুরি থেকে ব্যাক করে আসার পরে সে স্বভাব সুলভ খেলা খেলতে পারতেছে না এবং এই জায়গায় সে ফ্লপ, রুডিগার সে পারতেছে না। রুডিগার আসলে মানে তার পারফরমেন্সের মধ্যে ড্রপ পড়ে যাচ্ছে, এই জিনিসটা আমরা লক্ষ্য করতেছি। কিন্তু প্যারিস সেন্ট জার্মান দলের প্রত্যেকটা খেলোয়াড়ের প্রেশারাইজ ছিল, প্রত্যেকটা খেলোয়াড়ের চাপ ছিল। এই জিনিসটা দেখে প্রতিনিয়ত অবাক হচ্ছি যে দলটার মধ্যে কি এমন পরিবর্তন, এবং আমরা সেটা উপভোগ করছি প্রত্যেক সময়, প্রত্যেক মুহূর্তে আমরা জিনিসটাকে উপভোগ করছি। এবং প্যারিস সেন্ট জার্মান এই ম্যাচটার মধ্যে ওসমান ডেম্বেলে, ফাবিয়ান রুইস, তার পরবর্তীতে তার দুইটা অসাধারণ গোল, ফাবিয়ান রুইস এবং যে পর্তুগালের নাম্বার 9 যিনি আসলে গঞ্জালো গার্সিয়া, মানে কি বলতাম, গঞ্জালো গার্সিয়া নাকি কি নাম আমার এই মুহূর্তে মনে আসতেছে না, এই লাস্ট মুহূর্তে যে গোলটা এবং তৃতীয় নাম্বার ফাবিয়ান রুইসের যেই গোলটা, কাউন্টার অ্যাটাকের গোলটা, এটা জাস্ট মনে হয়েছে আমি গেমের মধ্যে গোল করতেছি, এই ধরনের করে গোল। এবং আশরাফ হাকিমির পারফরমেন্স সম্পর্কে কারো কোনো কিছু আসলে দ্বিমত থাকার এখানে অবকাশ নাই। আমি এই ম্যাচের রিভিউতে কোনো কিছুই বলছি না, বাট এই ম্যাচটা এবং প্যারিস সেন্ট জার্মান দলটা রাইট now ওয়ার্ল্ডের যে কোনো দলকে সামনে এনে দাঁড়াই করে দিলে প্যারিস সেন্ট জার্মান এই মুহূর্তে যে ফর্মের মধ্যে আছে ভাই ধ্বংস করে দিবে, পুরো ধ্বংস করে দিবে। এবং ধ্বংস করে দেওয়ার মতন জাদুর ছোঁয়া করেই এখানে লুইস এনরিকে কাজ করতেছে। এবং best of luck Paris Saint Germain ফাইনালের জন্য, এবং ফাইনালে এমনও চ্যাম্পিয়ন হবে প্যারিস সেন্ট জার্মান এবং শেষ পর্যন্ত প্যারিস সেন্ট জার্মান ক্লাব ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন হবে। এবং ওয়েট করছি চেলসির সাথে কি হয় এটা দেখার জন্য।